সেদিন কোটা আন্দোলন ছিল একটি সামাজিক আন্দোলন, আমরা করেছিলাম 15 বছর রাজনৈতিক আন্দোলন। রাজনৈতিক আন্দোলন যে প্রেক্ষাপট তৈরি করেছে, জনসচেতনতা তৈরি করেছে, সংগ্রামী চেতনা মানুষের মধ্যে তৈরি হয়েছিল, অপশাসন, দুঃশাসন, স্বৈরশাসনের বিরুদ্ধে যে ক্ষোভ দানা বেঁধে উঠেছিল, সেদিন এই সামাজিক আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন বিস্ফোরণ ঘটে একটি পরিপূর্ণ বিপ্লবে রূপান্তর হয়েছিল। যেদিন শেখ হাসিনা টেলিভিশন ভাষণে বলেছিলেন অত্যন্ত দাম্ভিকতার সাথে, আমার পরে রাষ্ট্র চালাবে কে? ফেরাউন এই ঘোষণা দিয়ে মানুষের উপর মানুষকে দাস বানিয়েছিল, গোলাম বানিয়েছিল, যেমনটি শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে দাস এবং গোলাম মনে করত। কিন্তু এদেশের জনগণ ফেরাউনের এই প্রেতাত্মা শেখ হাসিনার দাম্ভিকতার জবাব দিয়েছে। তিনি একমাত্র বাংলাদেশের ক্ষমতা, জাতিকে নেতৃত্ব দেওয়ার যোগ্য হিসাবে নিজেকে ঘোষণা করেছিল, কিন্তু এমন বেইজ্জতির সাথে বিদায় নিয়েছে, ইতিহাসে একটি ছাড়া দ্বিতীয় আরেকটি ঘটনা পাওয়া যায় না। কোন ঘটনাটি জানেন? সেদিন এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি যখন 12 জন সৈনিকের নেতৃত্বে রাজা লক্ষণ সেনকে হামলা করতে এসেছিলেন, মোকাবেলার সাহস না পেয়ে লক্ষণ সেন যেমন গোপনে পিছন দরজা দিয়ে পালিয়ে গিয়েছিলেন, আবার সেই ইতিহাসের পুনরাবৃত্তি শেখ হাসিনা করলেন। কোথায় শেখ হাসিনার সেই দাম্ভিকতা এবং নিজেকে প্রভু হিসাবে দাবি করার সে আস্ফালন? তিনি এমন রাজনীতি উপহার দিয়েছেন, দলীয় নেতা কর্মীকেও কিছু বলে যেতে পারেন নাই। এখনো আওয়ামী লীগের নেতারা অভিভাবকহীন, দিশেহারা, দিক নির্দেশনাহীন। সেদিন তিনি গণভবনে বসে যখন বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে বৈঠকে বসেছিলেন, তিনি শেষ পর্যন্ত বললেন, তোমাদেরকে এই জায়গায় আজকের দিনটির জন্য বসিয়েছিলাম, তার মানে তিনি কোনো মেধা এবং ক্রম অনুসারে এদেরকে নিয়োগ দেন নাই, একমাত্র নিজের ক্ষমতার পাহারাদার হিসাবে, রক্ষা কবচ হিসেবে নিয়োগ দিয়েছিলেন। কিন্তু বাহিরের জনতা, দেশপ্রেমিক সেনাবাহিনী যেভাবে ফুটে উঠেছিল, ফুঁসে উঠেছিল, ক্যান্টনমেন্টের সেই মত বিনিময়ের কথা আপনারা জানেন। সেনা প্রধান নিজেই তোপের মুখে পড়েছিলেন, বাধ্য হয়েছিলেন। আত্মীয়তার কথা সেদিন আর মনে রাখতে পারেন নাই, কারণ তিনি জানেন যদি আমি জনতার বিরুদ্ধে যাই, শুধু তিনি শেষ হবেন না, আমাকেও শেষ হতে হবে। মানুষ সবচাইতে নিজের জীবনটাকে ভালোবাসে। আমি বলবো না তারা ভুল পথে পরিচালিত হয়েছে, আমি বলবো তাদেরকে ডিকটেট করা হয়েছিল। তবে তারা সেদিন মেরুদণ্ডহীন ভূমিকা রাখেন নাই, সোজা হয়ে দাঁড়িয়ে জনগণের মতকে, ভাষাকে বুঝতে পেরে শেখ হাসিনাকে তারা নো নো বলে দিয়েছিলেন, যার পরিণতি হয়ে গেছিল শেখ হাসিনা গো এবং গো। মনে আছে? সেদিন তিনি সময় চেয়েছিলেন একদিন, 3 তারিখের মিটিংয়ে সময় চেয়েছিলেন, 4 তারিখ সময় দেয়া হয়েছিল। সেই 4 তারিখে আওয়ামী সন্ত্রাসীদেরকে সশস্ত্র অবস্থায় সুসজ্জিত করে রাজপথে নামিয়েছিল। সেই একদিনেই 1.5 শতাধিক ছাত্র জনতাকে খুন করা হয়েছে, মনে আছে? কিন্তু মানুষ লাশের উপর দিয়ে মিছিল নিয়ে গেছে, প্রতিরোধ গড়ে তুলেছে, লাশ দেখে, রক্ত দেখে পিছনে যায় নাই, সামনের দিকে এগিয়ে গেছে। যত লোকের গুলি লেগেছে, বুকের মধ্যে লেগেছে, কারো পিঠে গুলি নেই, তার মানে সামনে এগিয়ে গিয়েছিল। মাত্র 1 ঘন্টার যুদ্ধে তারা পরাজিত হয়ে জনতার বিজয় 4 তারিখে হয়েছে। সেখান থেকে 5 তারিখের ঢাকা চলো লং মার্চের ঘোষণা দেয়া হলো। আর সকাল থেকে মানুষ যখন রাজধানী অভিমুখে একত্রিত হলো, সেখানেও গুলি করা হলো, মানুষ মারা হলো। আমরা সেদিন চরম উদ্বিগ্নতার মধ্যে ছিলাম। আপনারাও কি বলতে পারেন সেদিন দুপুর 12টা 1টা পর্যন্ত দেশ কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে, বলতে পারবেন নিশ্চয়তা দিয়ে? চরম অনিশ্চয়তার মধ্যে দেশ চলে যাচ্ছিল।
সেই অবস্থায় আল্লাহ তাআলা মহান রব, শেখ হাসিনা ফেরাউন শক্তিধর নয়, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা সেটার প্রমাণ দিয়েছেন মহান রবের সাহায্যের বদৌলতে। সেদিন যারা টেলিভিশন দেখেছেন, শেখ হাসিনা পদত্যাগ করেছে, তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। দুপুর 2টায় সেনাপ্রধান ভাষণ দিবেন, রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন, মনে আছে? তাহলে আল্লাহ তাআলা কি না পারেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ইলা আখির। আল্লাহ সবই পারেন, ক্ষমতা দিতেও পারেন, নিতে পারেন, এটা তার সাক্ষী। তিনি সেদিনও সময় চেয়েছিলেন, কিন্তু ওনারা বলেছেন নো, কোনো সময় নেই, আপনার সময় 40 মিনিট, এর মধ্যে আপনাকে যেতে হবে। ঘটনা বোঝা যায়, শোনা যায়, প্রমাণও আছে। তিনি সেদিন হুঁশ হারিয়ে ফেলেছিলেন। কিসের মায়ায়? ক্ষমতার মায়ায় তিনি হুঁশ হারিয়ে ফেলেছেন। যেই গণভবনে বসে এত বিলাসী জীবন যাপন, যদি জাদুঘর হয়, ঘোষণা দিয়েছে সরকার গণভবনকে জাদুঘর বানাবে, তাহলে আপনাদেরকে দেখার, উপভোগ করার, সেগুলো পরিদর্শনের সুযোগ মিলবে, তখনই প্রকৃত অবস্থা জানতে পারবেন। সত্যিকার অর্থে সেখানে সাদ্দাদের বেহেশত বানানো হয়েছে। মাঝে মধ্যে কিঞ্চিত নমুনা আসত, তিনি কি করতেন ওখানে বসে বসে পুকুরে মাছের পোনা ছাড়া থেকে এমন অনেক কিছু আয়োজন করে রেখেছিলেন। এই কারণেই তিনি 96 সালের বিদায়কালে মেয়াদ শেষে 1 টাকা দিয়ে গণভবন কিনতে চেয়েছিলেন, মনে আছে? ইতিহাস ভুলে যান, এটাই তো আমাদের দুর্ভাগ্য। হয়তো আজকের ইতিহাস, আগস্ট বিপ্লবের ইতিহাসও আপনারা বলবেন। সেটা যদি হয় তাহলে জাতির কপালে আবার সেই দুর্ভাগ্য নেমে আসবে। ইতিহাস বলা যাবে না, ইতিহাসকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। প্রিয় ভাইরা আমার, সেদিন তাকে চলে যেতে হয়েছে অত্যন্ত জিল্লতির সাথে। ইতিহাস এটা বলে, বিশ্বাসঘাতক ক্ষমতায় দীর্ঘদিন থাকতে পারে না। তাদেরকে সম্মানের সাথে ফুলের মালা পরিয়ে বিদায় দেয়া যায় না। তারা ঘৃণা, ক্ষোভ, অপমান, লাঞ্ছনা নিয়ে ইতিহাসের রেকর্ড সৃষ্টি করে, দৃষ্টান্ত সৃষ্টি করে তাদেরকে বিদায় নিতে হয়। অতীতের নমরুদ ফেরাউনের কথা আমরা জানি। প্রিয় ভাইরা আমার, বিপ্লব হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। আমাদের এটা তৃতীয় স্বাধীনতা।
কথা কি ভুল হবে? 47 সাল যদি স্বাধীন না হতো, স্বাধীন বাংলাদেশ কি হতো? সেদিনের মানচিত্রই তো আবার 71 সালের স্বাধীনতোত্তর বাংলাদেশ। সেদিন কাশ্মীর স্বাধীন হতে পারে নাই, আজও পর্যন্ত পরাজয়ের গ্লানি নিয়ে তারা আছে। বাংলাদেশ যদি 47-এ স্বাধীন না হতো, তাহলে আমরা 71 সালের স্বাধীনতা পেতাম না। আমাদেরকে সেই কাশ্মীরের ভাগ্য বরণ করতে হতো। এটাই ইতিহাস। এই জন্য প্রথম স্বাধীনতা যদি ওটা হয় 47, আমাদের দ্বিতীয় স্বাধীনতা 71 সাল, যেখানে 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষ সেখানে অংশগ্রহণ করেছে। এবং সেদিন যেই দল নিজেদের কৃতিত্ব দাবি করে, এটা হলো ইতিহাস বিকৃতি। এটার নাম কি? ইতিহাস বিকৃতি। ইতিহাস বিকৃতি তখনও হয়েছে, মেয়ের শাসন আমলও হয়েছে। ইতিহাস বিকৃতির ঘটনাবলী অনেক আছে, সে সময়ও বিগত সময়ও হয়েছে। সুতরাং আমরা যেটা আজকে জাতির সামনে পেশ করতে চাই, আমরা দ্বিতীয় স্বাধীনতা যেটা বলছি, এটা বাংলাদেশ পিরিয়ড হিসাবে দ্বিতীয় স্বাধীনতা, এতে কোনো সন্দেহ নেই। 71-এর যে স্বাধীনতা ছিল, স্বাধীনতার মূল মন্ত্র, মূলনীতি, সেখান থেকে যখন তারা সরে যায়, তখন এই আবার দ্বিতীয় স্বাধীনতার প্রয়োজন দেখা দিয়েছে। দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে 71 সালের মতো রক্তক্ষয়ী না হলেও স্বল্প সময়ের রেকর্ড যদি বিশ্লেষণ করা হয়, ইতিহাসের অনেক যুদ্ধের ইতিহাসকে ম্লান করেছে আগস্ট বিপ্লব। আমরা এই রক্ত বৃথা দিতে দেব না। আমরা নতুন করে শপথ নেব। আমাদের শহীদগণ, হাজার অধিক মানুষ শহীদ হয়েছে, 1100-র অধিক মানুষ এখনো নিখোঁজ আছে, প্রায় 30,000 মানুষ আহত পঙ্গু হয়ে এখনো হাসপাতালে, কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, 350 মানুষ চোখ হারিয়েছে, এখনো তাদের যথাযথ চিকিৎসা হচ্ছে না বলেই রিপোর্ট মানুষ মিডিয়ার মাধ্যমে জানতে পারে। আমরা এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে জামায়াত ইসলামীর পক্ষ থেকে প্রতি নিহত পরিবারকে 2 লক্ষ টাকা করে বরাদ্দ দেওয়া হয়েছে।
এবং আহত পরিবারকেও আমরা পর্যাপ্ত সাহায্যের জন্য ভূমিকা পালন করছি। আর সরকার মহোদয়কে আমরা বলবো, সেই শহীদ পরিবারগুলো রাষ্ট্রকে যেভাবে কাছে পাওয়ার কথা সেটা পায় নাই। এখনো রাষ্ট্রীয় কর্মসূচি দৃশ্যমান নয়। একটি ঘোষণা আমরা দেখেছি, শহীদ পরিবারকে 5 লক্ষ টাকা, আহতদেরকে 1 লক্ষ টাকা ঘোষণা দিয়েছে। তবে সময় যেমন বিলম্বিত হচ্ছে, আর এই পরিবারগুলোর জন্য এটা মোটেই পর্যাপ্ত ক্ষতিপূরণ নয়। আমরা একটি সংগঠন হিসেবে জনগণের অর্থে যদি আমরা এতটুকু ভূমিকা পালন করি, তাহলে আপনারা রাষ্ট্রের দায়িত্ব নিয়ে সরকার পরিচালনা করছেন, আমরা আহ্বান জানাবো শহীদদের যথাযথ মর্যাদা দিন, জাতীয় বীর হিসাবে ঘোষণা দিন তাদেরকে। এই স্বাধীনতা যুদ্ধের সবচেয়ে মর্যাদার প্রতীক হলো এই 1000 শহীদ। যদি আপনারা 800 তালিকা করেছেন, আপনাদের এই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল, উপদেষ্টা বলেছিল 1000-এর মতো মানুষ খুন হয়েছে। সঠিক তালিকা প্রণয়ন করুন, যথাযথ সহযোগিতা দিন। কর্মক্ষম পরিবার একজন যখন দুনিয়া থেকে চলে যায়, পরিবারটা নিঃস্ব হয়ে যায়, তার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। সেই পরিবারকে পরিপূর্ণ স্বাবলম্বী করার দায়িত্ব হলো সরকারের। আমরা এই জায়গায় সে দাবি উচ্চারণ করতে চাই। আপনারা কি একমত আছেন? তাহলে আমরা প্রত্যাশা রাখি, এটা কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট নয়, এটা অন্তর্বর্তীকালীন সরকার, একটি বিপ্লবের ফসল। রাষ্ট্র পরিচালনায় জনমতের জন আকাঙ্ক্ষা, জনপ্রত্যাশার প্রতিফলন ঘটাতে হবে। এটাই জনগণ আপনাদের কাছে আশা করে। আওয়ামী লীগকে তাড়িয়ে আবার আরেকটি স্বৈরাচারের প্রতিস্থাপিত হোক, এটা কি জনগণ চায়? এমনটি যদি হয়, আবার বাংলার জনগণ ফুঁসে উঠবে, রাজপথে প্রতিরোধ গড়ে তুলবে। এই জন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে। কোথাও যদি জনগণকে হয়রানি করা হয়, সন্ত্রাসী কর্মকাণ্ড চলে, লুটপাট চলে, সুর পাল্টিয়ে, খোলস পাল্টিয়ে যদি রাজনৈতিক আশ্রয়ে দুর্বৃত্তায়ন হয়, যে দুর্বৃত্তায়নকে বাংলাদেশকে জিল্লতের সাথে বিদায় করতে হয়েছে, সেই জনতা বাংলাদেশে এখন আছে, সে তরুণ এবং ছাত্র সমাজ এখন বাংলাদেশে আছে। ভুলে যাবেন না, আমরা এখন বিজয় উল্লাসে সব ভুলে গেছি। সুতরাং সংগ্রামী জনতার স্রোত স্তব্ধ করা যায়নি, আগামীতেও যাবে না ইনশাআল্লাহ। আমরা সবাইকে সতর্ক করছি, ইভেন আপনাদেরকেও সতর্ক করছি, বলেও সেই দিকে হাত বাড়ানো যাবে না। আলহামদুলিল্লাহ, এক্ষেত্রে জামাত ইসলামী আস্থার সাথে বলতে পারে, আমরা এমন এক কর্মী বাহিনী তৈরি করেছি, যেই কর্মী বাহিনী আল্লাহকে ভয় করে, যেই কর্মী বাহিনী অপরের হক সম্পর্কে সচেতন, যেই কর্মী বাহিনী রাষ্ট্র সম্পদকে জনগণের সম্পদ এবং আমানত মনে করে, যেই কর্মী বাহিনী পরকালীন জবাবদিহিতায় বিশ্বাসী, এই হক নষ্ট করলে, সীমা লঙ্ঘন করলে তার আখিরাত নষ্ট হবে, সেই কর্মী বাহিনী জামাত ইসলামী তৈরি করেছে। সেই কারণে আমরা আশ্বস্ত, আমাদের জনগণ আমাদের প্রতি আস্থাশীল। প্রিয় ভাইরা আমার, লোভ লালসা এবং সাময়িক আনন্দ উপভোগ, সাময়িক সমৃদ্ধির প্রত্যাশা নিয়ে আমাদেরকে ইসলামী নীতি নৈতিকতার বাহিরে চলার কোনো সুযোগ নেই। সেই পথে আমরা কখনো যাই নাই। এবার আমরা অবশ্যই নিজেরা দৃঢ় থাকব এবং জনগণকে আমরা এই জায়গায় ঐক্যবদ্ধ করবো ইনশাআল্লাহ। জনগণকে সাবধান করব, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা জীবন দেব। কি বলেন, প্রস্তুত আছেন? সেই দেশপ্রেম আছে আপনাদের? দেশের সীমানা হেফাজত রক্ষা করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বিশেষ মর্তবার ঘোষণা দিয়েছে, মনে পড়ে? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যদি তার দেশের সীমানা, রাষ্ট্রের সীমানার হেফাজতকারীকে জান্নাতের গ্যারান্টি দিয়েছে, জামাত ইসলামী সেই রসুলের আদর্শে বিশ্বাসী। এই জন্য আমাদের কর্মীদের মধ্যে ইসলামী চিন্তা চেতনার আলোকে দেশপ্রেম অত্যন্ত প্রখর। সেই কারণে দেশের পাহারাদারির ভূমিকা পালন করতে হবে জামাত ইসলামীর কর্মীদের জনগণকে সাথে নিয়ে। এক কথায় দেশের সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, সন্ত্রাস বিদায় নেবে, খুন খারাপি বিদায় নেবে, অন্যায় অপশাসন বিদায় নেবে। জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে, দলমতের ঊর্ধ্বে উঠে সকল মানুষ তার অধিকার ফিরে পাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবে কেরাম এই আদর্শ উপস্থাপন করে কিন্তু মানুষের সমর্থন আদায় করেছে। তাহলে আমাদেরকে জ্ঞান চর্চা, উন্নত আমলের অধিকারী হতে হবে, তার সাথে ঘরে ঘরে দ্বীনের দাওয়াত পৌঁছাতে হবে। এতদিন আপনারা প্রতিকূল পরিবেশে ছিলেন, এখন অনুকূল পরিবেশ, এটা আল্লাহর নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে কাজের মাধ্যমে।
দ্বীনি চেতনা নিয়ে মানুষের ঘরে ঘরে যেতে হবে। নবীগণ যেভাবে দ্বীনি চেতনা নিয়ে মাথায় মার খেয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার উঠেছেন সাফা মারওয়ার পাহাড়ে, আবার ছুটে গেছেন কাবার পথে, নারী বুড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, দুঃখ কষ্ট ভারাক্রান্ত হৃদয় নিয়ে ঘরে বসে থাকে নাই, আবার রাস্তায় রাস্তায় ঘরে ঘরে অলিতে গলি দ্বীনের দাওয়াত পেয়েছেন। মক্কায় সুযোগ পান নাই, তায়েফে চলে গেছেন। শিবে আবু তালেবের মধ্যে 3.5 বছর অনাহারে জীবন যাবে, দাওয়াতের পথ থেকে বিচ্যুত হন নাই। এভাবে দাওয়াতি কাজ সম্প্রসারণ করেছিলেন বলেই মদিনার রাষ্ট্র কায়েম হয়েছিল। কি করতে হবে? পরিশ্রম করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, সকাল সন্ধ্যা আমাদেরকে সময় দিতে হবে, অর্থ দিতে হবে, কোরবানি পেশ করতে হবে। সেকুলারিজম প্রতিষ্ঠার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। চীন, রুশ, ইরান, ইরানে ইসলামী বিপ্লব হয়েছে, বিভিন্ন জায়গায় ইতিহাস আছে। আর বাংলাদেশেও সেই স্যাক্রিফাইস যদি আমরা তৈরি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ এখানেও বিজয় আসবে ইনশাআল্লাহ। এর জন্য আমরা কি করব? আরেকবার নতুন শপথ নিলাম আমরা, আমরা ভয় পাব না, হতাশ হব না, নীরব নিস্তব্ধ হব না, আমরা এগিয়ে যাব, আমরা সময় দেব। 24 ঘন্টার মধ্যে কয় ঘন্টা দিবেন? 3 ঘন্টা দিবেন? 3 ঘন্টা কি বিপ্লব হবে? হবে না। তাহলে আপনার টাইম ম্যানেজমেন্ট এমন করবেন যাতে আপনি প্রতিদিন দাওয়াতি কাজ করতে পারেন, সংগঠন গড়ে তোলার জন্য সময় দিতে পারেন, এবং সমাজ সেবা দাওয়াতের অন্যতম প্রধান প্রমুখ, মানুষের পাশে দাঁড়ানোর জন্য সময় দিতে হবে। শুধু সংগঠনই সব করবে তা না, ব্যক্তিগত উদ্যোগে আপনার অনেক কিছু করার সুযোগ। পাড়া প্রতিবেশীর দায়িত্ব দিয়েছে না আল্লাহ রসুল, কোরআন দিয়েছে কিনা, সে দায়িত্ব পালন যদি আমরা সঠিকভাবে করি, তাহলে ইনশাআল্লাহ এই মাটি, এই ধানমন্ডি ইসলামের দুর্বোধ্য ঘাঁটিতে পরিণত হবে ইনশাআল্লাহ। আর আমরা যদি সেভাবে মেহনত করি, মেধা, শ্রম, অর্থ দিয়ে যদি আমরা ময়দানে বিনিয়োগ করি, এটার রিটার্ন অবশ্যই বিজয় আকারে, ফিদ দুনিয়া হাসান আকারে আসবে ইনশাআল্লাহ। পরিণতি আল্লাহর কাছে আমরা উত্তম জাযা লাভ করবো ইনশাআল্লাহ। তাই সবাইকে সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতে চাই। আল্লাহ তাআলা বলেছেন, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, তোমরা যদি আমার সাহায্য পাও, আল্লাহর সাহায্য যদি তোমাদের প্রতি আসে, পৃথিবীর কোনো শক্তি তোমাদের পরাজিত করতে পারবে না। ওয়াইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদি, আর আমি যদি সাহায্য না করি, পৃথিবীর এমন কোন শক্তি আছে তোমাদেরকে সাহায্য করবে? 5ই আগস্ট কোন শক্তির সাহায্যে বিজয় এসেছিল? বদর উহুদ কোন শক্তির সাহায্যে বদর এসেছিল? সে মহান রবের সাহায্য। এই জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ বলেছেন, ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আমরা মুমিন, আমরা পৃথিবীর কোনো বৈশ্বিক শক্তির উপর নির্ভরশীল হব না, আল্লাহর সাহায্যের উপর নির্ভরশীল হব। এই জন্য আল্লাহর কাছে ধর্ণা দিতে হবে, চাইতে হবে, পরিশ্রম ত্যাগ স্বীকারের পাশাপাশি আল্লাহর সান্নিধ্যে পৌঁছলে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ওয়াদান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, তিনি তার কৃত ওয়াদা পূরণ করবেন। আসুন সে আহ্বান জানিয়ে আমরা আবার ঘুরে দাঁড়াই, এই জমিনের নেতৃত্ব ইসলামী আন্দোলনের হাতে তুলে দেওয়ার পরিবেশ তৈরি করি, সে প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।